যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি চলছে, পাকিস্তানকে মোক্ষম জবাব দিচ্ছে ভারত। এই আবহের মধ্যে নিজের কাজ চালিয়ে যাচ্ছেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলি। বৃহস্পতিবার জলপাইগুড়িতে এক পুলিশ কর্মীর বাড়িতে সিবিআই হানা, কেন্দ্রীয় বাহিনী ঘিরে রেখেছে এলাকা। স্থানীয় সূত্রের খবর, জলপাইগুড়ি রেসকোর্স পাড়ার বাসিন্দা কানাই দাস, তিনিও প্রাক্তন পুলিশ কর্মী। বৃহস্পতিবার সকালে তারই বাড়িতে হানা দিয়েছেন কেন্দ্রীয় আধিকারিকরা। কানাইবাবুর ছোট ছেলে দীপঙ্কর দাস, তিনি আবার জলপাইগুড়ি জেলা পুলিশ সুপারের বাংলোতে নিরাপত্তা রক্ষীর কাজ করেন। পরিবারের দাবি, মাদক সংক্রান্ত মামলায় এসেছিলেন গোয়েন্দারা। দীপঙ্কর দাসের বড় ভাই দিবস দাস, তিনি বেসরকারি সংস্থায় কর্মরত। দাদা দিবস দাস জানিয়েছেন, তার ভাই পুলিশ, তারই ডিপার্টমেন্ট সংক্রান্ত কোনো বিষয়ে এসেছেন। এদিন দিবস দাস বলেন, আমার ভাইয়ের খোঁজে কয়েকজন এসেছেন, তারা ইডি না সিবিআই কিছু জানি না, শুধু শুনলাম বিভাগীয় কিছু কাজকর্ম রয়েছে, সেই নিয়েই বোধহয় কথাবার্তা বলতে এসেছে, কিন্তু কারা এসেছে ঠিক বলতে পারছি না, তবে এর থেকে বেশি কিছু বলতে পারবো না।
তুমি কি করতে আসছো?
আমি যেই সবাই যেই
বৌদি, এরা কারা এসছে? কারা এসছে?
জানি না গো আমি।
কতজন এসছে?
শোনো না, দিবসকে বল, দিবসকে বলো না।
কতজন এসছে?
দিবস তো কাজ ওই দাদা
কতজন এসছে?
দিবস কি
ওই তো, ওই তো, ওই।
চলছে, দু একজন এসছে, কথাবার্তা চলছে।
কতজন এসছে?
সেটা নিয়ে এই বিষয়ে এখন কিছু বলা যাচ্ছে না, কি ইনকোয়ারি হচ্ছে এখন ওরাই জানে।
আচ্ছা,
আমরা এখন কিছু বুঝতে বুঝে বুঝে উঠতে পারিনি।
কার খোঁজে এসে? আপনার খোঁজে?
আমার খোঁজে না, আমার ভাইয়ের খোঁজে।
কি নাম ভাইয়ের? নাম কি?
ভাইয়ের নাম ভাইয়ের নামও বলা যাচ্ছে না, ওরা এখন বলতে না করেছে। দেখা যাক এখন কি ব্যাপারটা কি আছে সেটা দেখছি।
এরা কি সিবিআই? এরা
না, আমি এর বেশি এখন কিছু বলতে পারছি না, এর বেশি আমি কিছু বলতে পারছি না।
ভাই কি করে?
ভাই তো পুলিশাই করে।
আচ্ছা,
ঠিক আছে, এর বিষয়ে আমি এখন কিছু বলতে পারছি না। এটা সম্পূর্ণ ডিপার্টমেন্ট ইনকোয়ারি।
আচ্ছা।
ডিপার্টমেন্ট ইনকোয়ারি হচ্ছে, এখন কি বিষয়ে ইনকোয়ারি হচ্ছে সেটাও আমার জানা নেই।
আচ্ছা,
ঠিক আছে।
কতজন আসছে ওনারা?
কতজন এসছে?
কতজন এসছে?
বলতে পারছি না এখন আমি।